সব আমার আঙ্গুল ধরে আমেরিকাতে চলে আসবে, আমার পুরো ফ্যামিলি আমেরিকাতে থাকবে। একটা অ্যাক্সিডেন্ট, সমস্ত স্বপ্ন ধূলিসাৎ। তাইলে 30 লাখ টাকা দিয়ে কেন যেতে হতো? ও যুবক, বলো না, আরে বলো না, কেন যেতে হতো? তোমার চুল তো ওদের স্টাইলে, তোমার গেঞ্জি তো ওদের স্টাইলে, তোমার প্যান্ট তো ওদের স্টাইলে, তোমার চলা তো ওদের স্টাইলে, তোমার বসা তো ওদের স্টাইলে, তোমার খাওয়া তো ওদের স্টাইলে, সবকিছু তো তুমি ওদের স্টাইলে করো। তারপরে এমবেসিতে দাঁড়াইলে 30-30 লাখ টাকা দিয়ে কেন ভিসা লাগাইতে হয়? বলো আমাকে। আরে বলো না। বলো আমাকে, কেন লাগাইতে হয়? কা তোমার রূপরেখা দেখা ভিসা দেয় না? না, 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 ভুল ধারণা। এই জন্যই কবর থেকে কানতে কানতে উঠবে। চলো আগেরটা দেখি দিলে লাগে কিনা। আমার সমাজে ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য মরতে রাজি, মারতে রাজি, বুকের তাজা রক্ত ঢালতে রাজি, নববধূকে বিধবা করতে রাজি, ছোট ছোট বাচ্চাদেরকে এতিম করতে রাজি, ঠিক না? আরে বোঝেন আমার কথা? হ্যাঁ, তোমার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন মাকামে মাহমুদ পাবে, মাকামে মাহমুদ। ওই চেয়ার পাবে, যেই চেয়ার দুইটা আল্লাহ কুদরত দিয়া বানাইছেন, একটা নিজের জন্য যেটার নাম কুরসি, একটা বন্ধুর জন্য যেটার নাম মাকামে মাহমুদ। কিন্তু এই চেয়ারে তো বসবেন না, হাত রেখা দাঁড়ায় থাকবেন। আল্লাহ বলবে, বন্ধু বসেন। বলছেন, প্রথম বলবে আমি বসবো না। বলবে কেন? বলে ওই ব্যক্তি বসে কি করে যে তিন জায়গায় ছুটতে থাকে। কেননা আমি তো অঙ্গীকার দিয়ে আসছি উম্মতকে হাউজে কাউসারের পানি নিজের হাতে পান করায় দেব। আমি অপেক্ষা করব উম্মত যেন অপেক্ষা না করে। আমি তো হাউজে কাউসারের কাছে ছুটবো, উম্মতকে নিজের হাতে পানি পান করাবো, ওইখান থেকে মিজানের কাছে ছুটবো। আপনি যেই প্রতিশ্রুতিগুলা দিছেন ওইগুলা মিজানের কাছে প্রয়োগ করব। যদি পাল্লা না ঝোঁকে সামনে, তো আমি আপনার প্রতিশ্রুতি কাজে লাগাবো। আপনি বলছেন সালতো তা, আমি চাইলে নাকি দিবেন, তো আমি হাত উঠায় চাইতে থাকবো। আপনি বলছেন সাফি তো সাফা, আমি সুপারিশ করলে মঞ্জুর করবেন, তো আমি ওইখানে দাঁড়াই সুপারিশ করতে শুরু করব।
আপনি বলছেন, লা ইউখজিকা ফি উম্মাতিক, উম্মতের ব্যাপারে আমাকে লজ্জিত করবেন না। আমি চিৎকার দিতে থাকবো, উম্মতের পাল্লা যদি সামনে না ঝোঁকে, তাহলে অন্য উম্মত জেনা ফেলবে যে আমার উম্মতের পাল্লা ঝোঁকে নাই, জাহান্নামী হয়ে গেছে, বিদায় আমি লজ্জিত হয়ে যাব। চতুর্থ, আপনি আমাকে বলছেন খুশি করে ছাড়বেন, সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, তো আমি চিৎকার দিতে থাকবো, আমি রাজি হব না, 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 উম্মতের পাল্লা সামনে ঝোঁকে না। ওইখান থেকে আবার আমি পুলসেরাতে দৌড়াবো, উম্মত যদি পুলসেরাত পার হতে না পারে, তো আমি দুরুদের গাট্টি মাথায় দিয়া পার করায়া দিব, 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 দিব। চাই সে দুরুদ একবার পড়া হোক। তিন জায়গায় ছুটবো আমি, দৌড়াবো, আমি বসবো না। এই জন্যই তো কিতাবে পাওয়া যায়, কিয়ামতের দিন এক ব্যক্তিত্ব, এক ব্যক্তিত্ব, আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত প্রত্যেক নবী রসুল নফসি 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 বলতে থাকবে। মুসা আলাইহিস সালাম বলবে, লা আসআলুকা উম্মি ওয়ালা আসআলুকা উখতি, মাকেও চাই না, বোনকেও চাই না, আসআলুকা নফসি নফসি, আমাকে বাঁচান, আমাকে। জিবরিল পর্যন্ত জমিনে পড়বে আর বলবে, রব্বি সাল্লিম সাল্লিম, আমাকে বাঁচান। ওই দিন আপনার আর আমার নবী কিয়ামতের মাঠে তিন জায়গায় ছুটবে আর চিৎকার দিতে থাকবে, রব্বি উম্মতি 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 উম্মতি। ওই দিন হাসানকে চাবে না, হুসাইনকে চাবে না, আলীকে চাবে না, ফাতেমাকে চাবে না। অথচ আপনি হাসান হুসাইনকে চিনেন না। মনে উঠলো, এই জন্য বলতেছি, শাহরাস্তির মানুষ, আমি শেষ জায়গায়ও চলে আসছি, গরম অনুমতি দেয় না যে আর লম্বা করি। হাসান হোসাইন 6-7 বৎসরের ভাই, দুইজন আসছেন, পিঠাপিঠি ছিলেন দুইজন। আর এটাও একটা কথা শুনে নেন, যখন হাসান পয়দা হয়, তা আল্লাহর রসুল জিজ্ঞাসা করছে, আলী কি নাম রাখবা? তা হার্ব, হার্ব মানে হলো যুদ্ধবাজ। তা আল্লাহর রসুল বলছে হাসান। কি? মা সুম্মিয়া আহাদাম মিন ক্বাবলি বিইসমিহি, আমার এই কলিজার টুকরার নাম হাসান। আল্লাহ আজ পর্যন্ত কারো নাম এই নামে রাখেন নাই। এই নামটা আল্লাহ গচ্ছিত রাখছেন আমার কলিজার টুকরার জন্য।
পরের বছর যখন হোসাইন হয়েছে, জিজ্ঞেস করছে কি নাম রাখবে? তা হার্ব, যুদ্ধবাজ। আল্লাহ রসুল হাইসা দিয়া বলছে হোসাইন। বলছে আলী, এই নামটাও আল্লাহ এই পর্যন্ত কাউকে রাখতে দেন নাই, গচ্ছিত রাখছেন আমার কলিজার টুকরার জন্য। তো দুই ভাই এসে জিজ্ঞাসা করতেছে, নানা যান আপনি উত্তম না আমরা দুইজন উত্তম? আল্লাহ রসুল জবাব দিছে আমি উত্তম। তো দুইজন হাসতে হাসতে নানাজির কোলে পড়ে গেছে। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে এত হাসো কেন, জবাব হয় নাই? না নানা যান জবাব হয় নাই। তাহলে উত্তম কে? আমরা দুইজন। দেন না ফতুয়া একটা দিয়া দেন না। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে কেমনি উত্তম? আমগো আম্মা জান রে চিনেন? বলো। তা আম্মার পরিচয় দিয়া বলতেছে উম্মু কালাইসা বিশাই, আমাদের আম্মার সামনে আপনার আম্মা কিছুই না। আমগো আব্বা জান রে চিনেন? তো বলছে পরিচয় দাও। দিয়া বলতেছে ও আবু কালাইসা বিশাই, আমগো আব্বা জানের সামনে আপনার আব্বা কিছুই না। আমগো নানা জান রে চিনেন? বলছে বলো। তো নানার মানা পরিচয় দিয়া বলতেছে জাদ্দু কালাইসা বিশাই, আমাদের নানা জানের সামনে আপনার নানার নামও মানুষ জানে না, কিছু হবে তো দূরের কথা। আল্লাহ রসুল দুজনকে উঠায় চুমা দিতেছিলেন গালে, কোলের ভিতরে বুকে নিয়া, আর বলতেছে মাইনা নিলাম তোমরা দুইজনই উত্তম। ওই কলিজার টুকরার কথা কিয়ামতের দিন বলবে না, বলবে উম্মতি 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 উম্মতি। আজকে ওই উম্মত, আজকে ওই উম্মত নবীর উম্মত তো বলে বটে, কিন্তু আদর্শ মানে না। আমি যদি আল্লাহকে জিজ্ঞাসা করি যে আল্লাহ অঙ্গীকার তো করলেন আমাদেরকে দেখা রাখবেন, অঙ্গীকার তো করলেন আমাদেরকে সুরক্ষিত করবেন, অঙ্গীকার তো করলেন বন্ধুর সাথে আমাদেরকে সুরক্ষিত রাখবেন, অঙ্গীকার তো অনেক করলেন, কিন্তু আজকে তাকাইলে তো কিছুই চোখে পড়ে না। আজকে তো 8টা মাস হওয়ার কাছাকাছি, 7টা মাস হতে চললো, এখনো ফিলিস্তিনে আবাবিলকে হুকুম দিতেছেন না। গরমে আমরা কাতর, মুসলমানের এই দুরবস্থা, আপনি আমাদের দিকে তাকায় দেখেন না। তো আল্লাহ আমাকে জবাব দেয়, তোমরাও তো আমার বন্ধুর ইজ্জত রাখো নাই।
আমি ওয়াদা পুরা করি তো করি কি কইরা? তোমরা যদি আমার বন্ধুর ইজ্জত রাখতা, বলেন, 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 রমজানে কয় পার্সেন্ট মানুষ নামাজ পড়ছে বলেন? শাহরাস্তির মানুষ বলেন কয় পার্সেন্ট নামাজ পড়ছে? আরে বলেন না, কয় পার্সেন্ট বলেন? হ্যাঁ, আরো 20% যোগ করলাম, 30% পড়ছে, ঠিক না? মাইনা নিলাম, 70% লোক নামাজ পড়ে নাই। নামাজ তো আপনার রসুলের শীতলতা চোখের, কুররাতু আইনি বিয়াসসালাহ, আমার চোখের শীতলতা। নামাজের সময় হলে চিৎকার দিতেন, আরিহনি ইয়া বেলাল, বেলাল আমার চোখকে শীতল কর। যে মার পেটের থেকে আসতে দেরি, সেজদা করে মেসেজ দিতে দেরি করেন নাই, সেজদা করে মেসেজ দিতে দেরি করেন নাই। যিনি যাওয়ার সময় চিৎকার দিতেছেন, আসসালা আসসালা ওয়ামা মালাকাত আইমানুকুম। আর রমজান এক মাস 70 মাস। এই উম্মত যদি এক মাস নামাজ পড়া ঘরের দরজা বন্ধ করে বসা যেত, আর আল্লাহ যদি গরম দিত তো বাহির হইয়া বলতে পারতো, এক মাস হইতো 70 মাসের ইবাদত কইরা বাড়িতে বইছি, গরম দেন কেন? 70 মাসের ইবাদত করে তো ঘরে বইলাম, গরম দেন কেন? আল্লাহ যদি বলে বাকি 11 মাস বাদ দিয়া দেন, 11 মাস বাদ দেন, তারপরও তো আমার কাছে থাকবো। আপনি আমার কাছে পাবেন তো পাবেন কোত্থেকে? লাইলাতুল কদর দেখলে তো 83 মাস, 83 বছর। আজকে নবীর আদর্শ ছেড়া দিছি। সবচেয়ে বড় আদর্শ পাঁচ ওয়াক্ত নামাজ ছিল। আল্লাহ ডেলি 5 বার ডাকে, মাসে 150 বার ডাকে, বৎসরে 1800 বার ডাকে, কয়জন সাড়া দেয়? দয়া করবে তো করবে কি করে? বিদায় আসেন, শেষ কথা আমার, আসেন যদি বুঝে আইসা থাকে, যদি চাই যে এই জিনিসের পরিবর্তন ঘটুক, আজকের দুরবস্থার পরিবর্তন ঘটুক, নাইলে আপনি 3 দিন পর পর বাড়াইতে থাকবেন, না জানি এই বাড়ানো কোথায় যায় ক্ষান্ত হয়। দুবাইওয়ালারা ভাবছিল বন্যা শেষ, এখন কুয়াশায় মরতেছে। সৌদিওয়ালারা ভাবছিল দুবাইতে বন্যা, এখন সৌদিওয়ালারা বন্যাতে মরতেছে। ইউরোপওয়ালারা ভাবছিল সৌদিতে হইতেছে, আমাদের কি? যা দেখেন ফিনল্যান্ড পুরাটা এখন বরফের নিচে ঢাকা পড়ে আছে। আল্লাহ খেপা গেছেন।
আল্লাহ খেপে গেছেন নিজের জন্য না, আমি বলবো শুধু বন্ধুর ইজ্জত না রাখার কারণে। আমরা মুখে বলি নবীর আদর্শ উম্মত হিসাবে। বিদায় আজকে একটা সুযোগ আছে, আসেন আমরা সবাই তওবা করি। তওবা করবেন? কে কে করবেন দেখি? আপনাদের মাথার উপরে কোনো সামিয়ানা নাই কিন্তু। আল্লাহ কিন্তু এখন প্রথম আকাশে, প্রথম আমাদের এই ছাদের উপরে। তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে। দুই হাত উঠায়া বলেন, দুই হাত। আল্লাহকে বলেন যে আল্লাহ, বেশক আমরা এই ব্যাপারে গুনাহ করে ফেলছি, নবীর আদর্শের ব্যাপারে আমরা গুনাহ করে ফেলছি। বলেন, আমরা নবীর আদর্শ মানি নাই, বিদায় আল্লাহ আমরা তওবা করতেছি। আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ মাফ করেন। নামান, নামান। আমি 100টা বলবো না আপনাদেরকে। আমাদের নবীজি বড় দয়ালু। আপনি জানেন না উম্মতের জন্য কতটুকু দয়ালু ছিল। হয় গরমের দিন না হয়ে যদি শীতের দিন হইতো আর আমার হাতে যদি সময় থাকতো, আমি দেখাইতাম যে উম্মতের জন্য কতটুকু দয়ালু ছিল, কতটুকু দয়ালু ছিল। শুধু শুধু তো আল্লাহ বলে না রউফুর রহিম। কোরআনে বলছে হারিসুম বিল মুমিনিনা রউফুর রহিম। আল্লাহ রহিম, আল্লাহ রউফ। আল্লাহ বন্ধুকেও বলতেছে, বন্ধু আপনিও রউফ, আপনিও রহিম। উম্মতের জন্য কান্ডারি ছিলেন, দয়ালু ছিলেন। এই জন্য বইলা দিয়া গেছেন, একদিন আসবে 100 ভাগের উপরে আমার উম্মত আমল করতে পারবে না। হয় যদি 10 ভাগও করে, লাউ উমিলা উসরা মা উনসিলা বি, 10 ভাগও যদি আমার আদর্শ মানে, তো আল্লাহ 100 নাম্বার দিয়া পাশ করাবে। তারপরে আবার দয়ার সমুদ্রে তরঙ্গ উঠছে, সমান নিম্ন চাপ হইছে, আবার তরঙ্গ উঠছে। তো শেষমেশ আইসা বলছে, লাউ তামাসসাকা বিসুন্নতি, আমার উম্মত যদি একটা আদর্শ ধরে রাখে, আমার মন বলে ওই আদর্শ একটা বটে।